আমাদের জীবনে এমন একটি বিপদ আসছে যে আমাদের সামনে সব অন্ধকার এত বড় বিপদ দেয়ালে একদম পিঠে গেছে করার মতো আর কিছুই নাই কোন আমল আল্লাহ রসুল শিখিয়েছেন কোন আমল কোরআন শিখিয়েছে যে আমলগুলো গুলো অ্যাপ্লাই করলে আমরা আমাদের জীবনের বিপদ থেকে বাঁচবো ড্যানজার থেকে বাঁচবো যে কোনো বিপদ হতে পারে চাকরি হারাতে পারে বিজনেস লস হতে পারে কয়েক কোটি টাকা আত্মসাত হতে পারে জমি দখল হতে পারে অনেক বড় বিপদ যে কোনো বিপদ হতে পারে তবে আমল গুলো শেয়ার করার আগে আমি প্রথমে একটা বিষয় ক্লিয়ার করতে চাই আল্লাহ বান্দার কাছে তেমন বান্দার ধারণা আল্লাহর ব্যাপারে যেমন আপনি যেমন ইমান রাখবেন যতটা বিশ্বাস আপনি রাখবেন আপনার আমল ততটা বেশি এফেক্টিভ হবে ততটা বেশি কার্যকর হবে যদি আপনার ইমান না থাকে আপনার দোয়া আপনার আমল আল্লাহ কখনো কবুল করবে এজন্য ইমানটাকে আগে শক্ত করতে হবে প্রথম আমল যদি খুব বিপদে পড়েন এত বিপদ পুরো জীবনটা অন্ধকার কিছু ভাল লাগছে না ডিপ্রেশন কিচ্ছু ভাল লাগে না খাইতে ভাল লাগে না বিপদ আর বিপদ বিপদ পিছা ছাড়ে না প্রথম আমল বেশি বেশি ইস্তেফার পাঠ করবেন সকলেই পড়েন আস্তফিরুল্লাহ সকলেই পড়েন আল্লাহ ফিরলি এটা হচ্ছে এক

জারল্লা হু লহুমিং কুল্লি দিক ইন মখরজা অমিন কুল্লি হামিন ফরজা ওরজাক হুমিন হাইতুলা ইয়াত যখন প্রত্যেকটা বান্দা যখন কোন বান্দা ইস্তেফার পাঠ করতেই থাকে আল্লাহ তারা বিপদ থেকে এমনভাবে উদ্ধার করে এমনভাবে রাস্তা বের করে দেয় যে বান্দা মুহূর্তের জন্য সব পেয়ে যায় সব দূর হয়ে যায় কিন্তু সে কল্পনাই করতে পারে না পরে সুহান তাহলে বুঝে গেল বেশি বেশি ইস্তেফার আমরা সকলে পাঠ করবো তো ইনশাল্লাহ নাম্বার ওয়ান এইটা নাম্বার টু যদি খুব বেশি বিপজ্জীবনে আসে উদ্ধার হওয়ার জন্য বেশি বেশি দুরুদ পাঠ করবেন একদম শর্টকাট দুরুদ সকলেই পড়েন শোল লহ আলাইহি উয়াসাল্লাম বলেন সবাই একসাথে বলেন শোল লহ আলাইহি ওয়াসাল্লাম একদম শর্টকাটের দুরুদ পারলে আপনি দুরুদ ইব্রাহিম পড়তে পারেন লম্বা করে পড়বেন আবার শর্টকাটেও পড়তে পারেন যে ব্যক্তি দুরুদে ইব্রাহিম বেশি বেশি পাঠ করে তার সমস্ত বিপদকে দূর করে দেয় একজন আওয়াজ দিয়ে বলেন তো কে একজন সাহাবি রসুল করিম সাল আলি ওয়াসাল্লাম কে বলেন হাবিব আল্লাহ রসুল আমি আমার দোয়ার মাঝে আপনার জন্য কতটুকু দোয়া করব এক ভাগ দুই ভাগ তিন ভাগ চার ভাগ বলতেই আছে কতটুকু করবো এক তৃতীয়াংশ আরো বেশি আরো বেশি বলতেই আছে বলতে বলতে অনেক উপরে গেছে বলছে ইয়া রসুল কি এত বেশি করব আচ্ছা ইয়া রসুল আমি যদি পুরো দোয়াটা শুধু আপনার জন্য করি তাহলে কি হবে আল্লাহর হাবিব বললেন তুমি যদি শুধুমাত্র দুরুদ পড়ো আমার জন্য দোয়া করো তোমার এই একটা দোয়া তোমার সমস্ত দোয়াই কবুল করায় নিবে সমাল পরের সময় এর কারণ দেখেন বোঝার চেষ্টা করেন মনে করেন আপনার কোন একজন মানুষের থেকে কাজ আদায় করতে হবে তার কাছে আপনার কাজটা আটকায় আছে আপনি যদি তার বাচ্চাকে নিয়ে এসে চকলেট খাওয়ান আইসক্রিম খাওয়ান জামা কিনে দেন ঘুরায় বেড়ান ভালোবাসেন বাবার সামনে তাহলে বাবার একটা মনে আপনার জন্য দরদ ভালোবাসা আসবে কি আসবে না আসবে তাহলে বলেন তো পুরো পৃথিবীতে যত নবী এসেছে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় নবী তো আমাদের নবী ঠিক কিনা বলেন যুবক ভাইরা মোহাম্মদুর রসুল্লাহ আলী ওয়াসাল্লাম তো যখন আমরা দোয়া করছি আল্লাহ সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ তুমি তোমার নবীর উপরে শান্তি বর্ষিত করো তার উপরে তুমি সালামত বর্ষিত করো আমরা নবীর জন্য দোয়া করছি তার মানে আমরা আল্লাহর বন্ধুর জন্য দোয়া করছি তো যেখানে আল্লাহর বন্ধুর জন্য দোয়া হচ্ছে আল্লাহ খুশি হবে কি হবে না তাহলে আল্লাহ হলে বান্দাকে সেই জিনিস দান করবে যেটা বান্দা মন থেকে চায় এজন্য আমরা ট্রাই করব বেশি বেশি দুরুদের আমল করতে সকলেই মন খুলে বলেন হিংসা লা তিন নম্বর আমল হচ্ছে বেশি বেশি দোয়াইনু স্পার্ট করা লা ইলা হা ইলান্ত সুবাহানা কায়িনিকুন্ত মিনা দল ই এই দোয়া হচ্ছে এমন একটা দোয়া ইউনুস্থান এই হিসাবলাম যখন মাছের পেটে প্রবেশ করলেন মাছ যখন তাকে গিলে খেয়ে ফেললো ওখানে কোনো ফোন নাই নেটওয়ার্ক নাই সিম নাই কিচ্ছু নাই ল্যাপটপ নাই কম্পিউটার নাই উনি শুধু আল্লাহ লা ইলাহাই লাহানা কাহিনিকুমতুমিন দল ই মিন এই দোয়ার বিনিময়ে দোয়াকে অসীলা করে আল্লাহ তালাহ তাকে সেই মাছের পেট থেকে উদ্ধার করে যে সোহান্না পড়বেন না তারা এটা কিন্তু পরিপূর্ণ বিজ্ঞান বিরোধী কেন বিজ্ঞান বিরোধী সমুদ্রের ভেতরে যে মাছটা আপনাকে খাবে এই মাছটাকে আপনাকে আদৌ বের করবে যুবক ধরা বলেন বলেন বের করবে বের করবে না এটা বিজ্ঞান বিরোধী কিন্তু আল্লাহ কীভাবে কবুল করলেন দোয়া লাই লা হে লা সুহান একাই নিকুন্টু মিন দল ইমিন এখন আপনি বলতে পারেন হচ্ছে দশক দোয়াইনুস উনি পড়েছেন আমাদের জন্য কেমন এটা কার্যকর হবে অবশ্যই হবে কারণ লাস আয়াত অর্থাৎ আয়াতের শেষাংশে আল্লাহ বলছেন ওয়াকেদ আলী কেনুম জিলমু মিনিন এভাবেই আমি মুক্তি দিয়ে তাদেরকে তাদের মধ্যে ইমান আছে তো আমাদের দি তো আমাদের আল্লাহর জন্য বিশ্বাস আছে না নাই তাহলে আমরা বেশি বিপদে পড়ে গেলে

আল্লাহর হাবিব বলেছেন যেই বান্দা এই দোয়াটা বিপদের সময় পাঠ করবে এই দোয়াটাই তার বিপদকে দূর করতে যথেষ্ট হয়ে যাবে পড়বেন সুবহানাল্লাহ চার নাম্বার সবচেয়ে সামল হচ্ছে একটি দোয়া শিখাচে সকলেই পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ইয়ুহী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ক্বাদীর এই দোয়াটা বেশি বেশি পাঠ করবেন অথবা আরেকটু আর করবেন ইয়ুহী ওয়া ইউমীত বিয়াদিহিল খাইর বহুয়া আলা কুল্লি সেই দুয়াটা যে বান্দা বেশি বেশি বিপদের সময় পাঠ করে তার এই দুয়ার বিনিময়ে আল্লাহ তালা বান্দাকে সমস্ত বিপদ থেকে মুক্তি দান করে সকলে পড়েন সুফা আনন্দ ল তাহলে আমরা পাঁচটা আমল পেলাম যুবক ভাইরাজকে বিপদ থেকে বাঁচার জন্য কয়েকটা আমল পেলাম আজকে প্রথম আমল হচ্ছে বেশি বেশি এস্তেফার পাঠ করা সকলে পড়েন আস্তে ফের ল সকলে পড়েন ল হুম ফিরলি নম্বর 1 নম্বর 2 সকলেই পড়বেন দুরূদ সকলেই পড়েন সল্লাল্লাহু আলাইহি তিন সাল্লাম নম্বর আমল আমরা পেলাম সকলে আমরা বেশি বেশি দোয়া ইউনুস পড়বো সকলেই পড়েন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনায-যালিমিন এখন আসেন 4 নম্বর আমল খুবই ছোট দুই শব্দের দোয়া পড়েন সবাই ইয়া যাল